নমস্কার, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি হেলদি বা স্বাস্থ্যকর একটা নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো নাস্তাটা বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ বাটি পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ চিনি। এখন আমি সব কিছু শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ চা চামচের 2 চামচ। আবারও সব কিছুকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। তো সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি টক দই 2 চামচ চা চামচের। তো দইটা দেওয়ার পর এখন আমি নিয়েছি উষ্ণ গরম জল। তো জলটা অল্প অল্প দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর বেটারটা আমি খুব বেশি নরম বা খুব বেশি পাতলা করে তৈরি করব না, মিডিয়ামে রেখে বেটারটা আমি তৈরি করে নিচ্ছি। আর বেটারটা তৈরি করে নেওয়ার পর আধ ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেব। যেহেতু সুজি দেওয়া আছে তো সুজিটা অনেকটাই ফুলে উঠবে। তো এখন আমি বেটারটা রেস্টে রেখে দিচ্ছি আধ ঘন্টার জন্য। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, কাঁচা লঙ্কার কুচি, গাজর কুচি, পেঁয়াজ কলির কুচি, মটরশুঁটি। তো এখন আমি সবগুলো সবজিকে অল্প একটু লবণ দিয়ে দিলাম। তো এখন আমি সবজিগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো সব সবজিগুলো আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এখন আমি নাস্তাটা বানানোর জন্য গ্যাসের চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সাদা তেল সামান্য একটু। তো এখন আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে তেলটাকে মিলিয়ে দিলাম। আর এখন আমি এই নাস্তাগুলো বানানোর জন্য গ্যাসের চুলাটা লোতে রেখেছি আর দিয়ে দিলাম 2 চামচ বেটার। তো বেটারটা দেওয়ার পর ভালো করে চাটুর সাহায্যে মিলিয়ে দিলাম। এখন আমি উপর থেকে যে সবজিগুলো নুন মাখিয়ে রেখেছিলাম তো সেই সবজিগুলো উপর থেকে অল্প করে দিয়ে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর সবজিগুলো দেওয়ার পর আমি এখন একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে রেখে দিলাম। গ্যাসের চুলাটা লোতে রেখে 1 মিনিট মতন আমি ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। তো এখন দেখতেই পাচ্ছ উপরটা কতটা সুন্দর হয়ে গেছে আর নিচটাও অনেকটা সুন্দর লাগছে দেখতে। তো উল্টিয়ে একটু ভেজে নিলাম। আবারও আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তো প্রথম আমি 2 হাতা বেটারটা দিয়ে হাতার সাহায্যে বেটারটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো উপরে দিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে 1 মিনিট মতো লো হিটে রেখে এখন আমি ঢাকনাটা খুলে নেব। আর দেখতে পাচ্ছ কতটা বাষ্প উঠেছে। আর ঢাকনাটা সরিয়ে নেওয়ার পর এখন আমি উল্টিয়ে নিচ্ছি নাস্তাটা। আর পিছনটা একটুকু পুড়ে যায়নি, দেখতেই পাচ্ছ। আর নাস্তাটা উল্টিয়ে দেওয়ার পর 30 সেকেন্ড আমি রেখেছিলাম। তো 30 সেকেন্ড পর দেখতেই পাচ্ছ উপরটাও কতটা সুন্দর সবজিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। তো একই রকম পদ্ধতিতে আমি প্রত্যেকটা নাস্তা ভেজে নিচ্ছি। আর বন্ধুরা বলে রাখি, বেটারটা আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তো সুজিটা ফুলে যাওয়ার জন্য আরও হাফ কাপ মতো জল দিয়ে আমি বেটারটা ভালো করে পাতলা করে মাখিয়ে নিয়েছিলাম। আর এই নাস্তাগুলো খেতে দুর্দান্ত স্বাদ হয় আর স্বাস্থ্যের পক্ষেও অনেকটাই উপকারী। তো তোমরা চাইলে এরকম একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর এই নাস্তাটা বাচ্চাদের টিফিনের জন্য অনেকটাই হেলদি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।